ছিলাম এবং আমার এই দশা হয়েছে, আমার হার্টের সমস্যা, ডায়াবেটিস, শ্বাসকষ্ট, আর চোখ ঝাপসা দেখি, চোখে সমস্যা দেখি। আমার খাওয়ার টাকা যাওয়া একটু আছে, কিন্তু চিকিৎসার টাকা একেবারে নেই। এখন আমি চিকিৎসা করাতে পারি না, এখন আমি বাঁচতে পারতেছি না। আমারে কেউ দেখে না, আমারে কেউ রান্না করা দেয় না, আমি রান্না করতে পারি না, আমি ঘরে একা পড়ে মরতেছি। আমারে মাননীয় প্রধান উপদেষ্টা যেন সাহায্য করে। আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে সাহায্য চাই। আমি বাঁচতে চাই, আমার চিকিৎসার জন্য সাহায্য চাই, আর দেশবাসীর কাছেও আমি সাহায্য চাই। আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই। ইলিয়াস কাঞ্চন, মান্না, রুবেল ছিল। আমি 7টা ছবি করছি, 7টা ছবির মধ্যে 3টা ছবি রিলিজ হয়েছে, বাকিগুলো রিলিজ হয় নাই। সোহরাব রুস্তম, মহাভূমিকম্প, নেশা, 3টা ছবি মুক্তি পাইছে। আর বাকি ছবিগুলা রিলিজ হয় নাই। ভাগ্যের পরিহাস, প্রেম বিসর্জন, আরও বাকিগুলো মনে নাই।
আপনার এই অবস্থা হলো কেন?
আমি অসুস্থ হওয়া হয় তাই অসুস্থ, প্রচণ্ডভাবে অসুস্থ, হার্টের সমস্যা, প্রচণ্ডভাবে হার্ট অ্যাটাক হয়েছে। আমি দুইবার স্ট্রোক করছি অসুস্থতার কারণে।
এখন কি আপনার বাংলাদেশ চলচ্চিত্র সমিতি কি আপনার পাশে আছে বা আপনাকে দেখে কিনা এই ব্যাপারে একটু বলেন।
না, তারা নাই, তাদের কাউরে পাই নাই। আমি গেছিলাম বিএফডিসিতে, পাই নাই তাদের কাউরে। এফডিসিতে গেছিলাম, কাউরে পাই নাই। জাকির ভাই ছাড়া কেউ নাই, সবাই বাইরে চলে গেছে, কাউরে পাই নাই।
এখন আপনি দেশবাসীর কাছে কি চান?
সাহায্য চাই সবার কাছে, আমি বাঁচতে চাই, চিকিৎসার জন্য সাহায্য চাই।
দেশের।